আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম গরু ছাগলের জন্য খড় বা ঘাস কাটার মেশিন। এই মেশিনটা দিয়ে আপনারা গরু ছাগলের জন্য খড় কেটে ব্যবসা করতে পারবেন এবং খামারে অধিক পরিমাণ কৃষকের লেবারের খরচ বাঁচিয়ে দিতে পারেন এই একটা মেশিন দিয়ে। এই একটা মেশিনে আপনি এক ঘন্টায় অধিক পরিমাণে খড় বা ঘাস কাটতে পারবেন। আপনার খামারের চিন্তা মুক্ত থাকার জন্য আমাদের এই মেশিনটি আপনারা সংগ্রহ করতে পারেন। তো এই মেশিনটা দিয়ে খড়, ঘাস এবং ভুট্টার গাছ এবং নিপিয়ার ঘাস সহ সকল প্রকার খড় ঘাস কাটতে পারবেন মেশিনটা দিয়ে। এই মেশিনটা নিয়ে আপনারা অধিক পরিমাণ কৃষকের ঝামেলা মুক্ত ভাবে আপনি খামারকে লাভবান হতে পারবেন। তো এই মেশিনটা নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর মেশিনটি কেনার আগে আপনারা অবশ্যই অবশ্যই মডার্ন এগ্রোটেক কোম্পানির পণ্য দেখে ক্রয় করবেন। আমাদের এই মেশিনটাতে আপনার নতুন বিয়ারিং বিয়ারিং লাগানো আছে, আর এবং যে বেলেটটা দেখতেছেন এটা হলো অরিজিনাল পূজারি বেলেট আছে। আমাদের কাছে সকল প্রকার চায়না মেশিন নিতে আপনারা আমাদের দেয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের মেশিনটি সংগ্রহ করতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, এবং যেখানে ডিলার আছে আমাদের ডিলারের কাছ থেকেও আপনারা মেশিনটি সংগ্রহ করতে পারেন। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই মেশিন কেনার আগে আগে কষ্টের টাকায় মেশিন কিনবেন। অবশ্যই আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে মেশিন ক্রয় করবেন। আমাদের কাছে ছোট বড় চার ব্লেড, ছয় ব্লেড, দুই ব্লেড, এক ব্লেড সকল প্রকার বাংলা মেশিন নিতে পারবেন। তো কেনার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই মডার্ন এগ্রোটেক কোম্পানির মেশিন দেখে ক্রয় করবেন। এবং চায়না মেশিনে আমাদের এক বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি আছে, সেটাও আপনারা কিনে অধিক পরিমাণে খড় বা ঘাস কেটে আপনারা লাভবান হতে পারেন। তো অনেকে খামারে লস হয় কি জন্য? অধিক পরিমাণ লেবার থাকার কারণে। তাই আপনারা এই মেশিনটি আজই সংগ্রহ করুন। ধন্যবাদ সবাইকে।